ধারাবাহিক উপন্যাস ভালোবাসার গাঁটছড়া পর্ব ৮, লেখক শ্যামল। সন্ধ্যাদেবী সামনের টেবিল থেকে বাংলা ম্যাগাজিনটা হাতে নিয়ে তা চোখের সম্মুখ মেলে ধরলেন। সুতপা সন্ধ্যাদেবীর নিকট এসে পালঙ্কে বসল। সন্ধ্যাদেবী মেয়ের দিকে স্নেহস্নিগ্ধা চোখে একবার নেত্রপাত করে, অতঃপরে ম্যাগাজিনের পৃষ্ঠায় দৃষ্টি নিবন্ধ রেখে অতি সরল গলায় বললেন, দেখ সুতপা, দীপু এবং প্রেয়সী ওরা দুজন দুজনকে গভীরভাবে ভালোবাসে। আজ ওরা যদি দুজন দুজনকে ওদের জীবন বিনার একতারে একাত্মভাবে বাঁধতে চায়, তাহলে ওদের মাঝে তুই যে কেন এমন প্রতিবন্ধক হয়ে রুখে দাঁড়াচ্ছিস তা তো আমি। ম্যাগাজিনের পাতা থেকে মুখ সরিয়ে মেয়ের দিকে বৎসল চোখে চেয়ে থাকলেন। ভাবলেন মেয়ে হয়তো মত দেবে, কিন্তু ফল হলো বিপরীত। বিরক্তের সুরে সুতপা বলে ওঠে, আহ মা, আজকের পাষণ্ড সমাজকে, এই কঠিন বাস্তবকে সামনে রেখে ব্যাপারটা একটু ঠান্ডা মাথায় তলিয়ে দেখো। আজ ওরা যদি আবেগের বশে লাফালাফি নাচানাচি করে পরস্পর পরস্পরকে বিয়ে করতে চায়, তোমরাও কি ওদের গলায় গলা মিলিয়ে? ব্যস্তসম্মতভাবে সন্ধ্যাদেবী বলে ওঠেন, আহা সুতপা, তারা তো আর এখনই এ মুহূর্তেই বিয়েটা করছে না, ওদের বিয়ের সময় আসতে এখনও ঢের বাকি। সত্যব্রতবাবু আগে মেয়েকে গ্র্যাজুয়েট করাবেন, তারপর। তবে তবে এ কি? তবে ওদের বিয়ের কথাটা এখন থেকে পাকাপাকি করে রাখতে চাইছিলাম, এই আর কি। আর এ বিয়েতে যে শুধু আমি আর তোর বাবাই রাজি তা তো নয়, এতে সত্যব্রত বাবু আর উর্মিলা দেবীরও কোনো দ্বিমত নেই। সুতপা যেন বিষধর সাপের মতো ফুঁসে ওঠে, তাদের আবার দ্বিমতামত থাকবে কেন? এমন উত্তম প্রস্তাব কখনো কি তারা হাতছাড়া করেন? ওনাদের তো এখন 16 গলা পূর্ণ হতে চলেছে, দশ হাত তুলে মহল্লাসে নাচন কোদন করার এই তো তেনাদের সুবর্ণ সময়। সন্ধ্যাদেবী নির্বাক, অবনত নেত্রে শুধু ম্যাগাজিনের পাতাতেই দৃষ্টিকে আটকে রাখলেন। ক্রোধান্বিতা সুতপা বলেই চলে, যেন তেন প্রকারেণ তোমাদের এই সংসারে একবার তাদের ধিঙ্গি মেয়েকে বহাল করে দিতে পারলেই তো ব্যাস, কন্যাদায়গ্রস্ত ভয়ানক দুশ্চিন্তা থেকে একদম বেকসুর খালাস। তারপর ও মেয়ে এসে তোমাদের সংসারে অশান্তির ঝড় তুলবে না সুখ শান্তির প্রদীপ জ্বালবে, সেটা ভাবতে তেনাদের বইয়েই গেছে। তোমাদের মঙ্গল অমঙ্গল কল্যাণ অকল্যাণ নিয়ে মাথা ঘামাতে ওনাদের দায় পড়েছে।
এবার সন্ধ্যাদেবী মুখ খুলতে বাধ্য হলেন। না সুতপা, এটা তুই সম্পূর্ণ ভুল বলছিস। সত্যব্রতবাবুর সম্পর্কে তোর টেরা বাঁকা মন গড়া মন্তব্য করা কিন্তু মোটেই ঠিক হচ্ছে না। সত্যব্রত বাবুর সাথে, এমনকি তার পরিবারের সাথে আমাদের এমন ঘনিষ্ঠতাটা তো আর আজকেরও নতুন নয়। এ ঘনিষ্ঠতা প্রায় দীর্ঘ 20 বছরের। আর সেই গভীর অন্তরঙ্গতায় এটুকুই জেনেছি তিনি সত্যিই একজন প্রকৃত সৎ, পরোপকারী, উদারমনা, সহৃদয় ব্যক্তি। তিনি জীবনভর আমাদের উপকারী করে এসেছেন। তিনি তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য কখনো কারো কোনো ক্ষতি করতে চান না। ক্ষুভিতা সুতপা সন্ধ্যাদেবীর নিকট থেকে উঠে গিয়ে মেঝের সোফায় বসে। ঘরের দেওয়াল ঘড়িটার দিকে দৃষ্টি সংযোগ করতে করতে ক্ষিপ্র গলায় বলে, হ্যাঁ হ্যাঁ, তোমাদের উপর তার হিতৈষিতার কথা আর আমার অজানা নয়। তোমাদের সংসারের হাসি কান্না, আনন্দ বিরহ, সংসারের অবক্ষয় শ্রীবৃদ্ধি, এসবের প্রতি তো ওনার গুরুদায়িত্ব একেবারে উথলে উঠছে। ম্যাগাজিনের পাতা উল্টে সন্ধ্যাদেবী উষ্ণ গলায় বললেন, সুতপা, সত্যব্রতবাবু প্রসঙ্গে তোর এই নির্লিপ্ত অমূলক কথাবার্তা যা আমার কাছে একজন বদ্ধ উন্মাদের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। কেন আমাদের দীপুর এত বড় চাকরিটা? এটা হওয়ার মূল কারণ কি সত্যব্রতবাবুর আমাদের উপর তার পরহিতৈষিতার এক উজ্জ্বল দৃষ্টান্ত নয়? একমাত্র প্রেয়সীর বাবার সুপারিশের বলেই তা সফল হয়েছে জানবি। শুধুমাত্র উনারই মহানুভবতার করুণায় আর অক্লান্ত পরিশ্রম আর প্রাণপ্রাণ প্রচেষ্টায় আমাদের দীপু আজ স্বাবলম্বী হয়েছে জানবি। চলবে। কাহিনী বিন্যাস শ্যামল, কণ্ঠে আমি বনানী। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে নেবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ।